ওকে গাইস, ফাইনালি চলে আসলাম কবুতর বাজার দেওয়ানহাটে। আর এখানে অনেক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে যায়, আপনাদের সাথে দেখা হয়ে অবশ্যই ভালো লাগে। আর দেখেন কি পরিমাণ মানুষ হয়েছে, অনেক জমজমাট। আমরা কিন্তু একটু লেট করে আসছি, যার কারণে অনেক বেশি জমজমাট দেখা যাচ্ছে। এবং যেটা বললাম আপনাদেরকে, অনেক অনেক কবুতর আসে এখানে, অনেক অনেক কবুতর লাভার্সরা আসে। আর আমার অনেক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে যায়, মিট হয়ে যায়, আপনাদের সাথে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো দেখেন কোয়েল পাখি, অনেক সুন্দর ইউনিক একটি কালার। মোটামুটি অনেক কবুতর বিক্রি হয়ে গেছে, আরও কবুতর বিক্রি হচ্ছে যা দেখলাম। আর এখানে এই কবুতরটা দেখে অবাক হলাম, দেখেন কি লেভেলের কবুতর এটা, যেটা লম্বা গলা দেখা যাচ্ছে ওটার কথা বলতেছি। আর এখানে দেখেন বিড়াল, বিড়ালটা কি সুন্দর ভাই, বিড়াল পালন করার ইচ্ছা আছে, আমি পালন করব কোনো এক সময়, আপনারা যদি বলেন এবং আপনাদের যদি সাপোর্ট থাকে। বিড়ালগুলো দেখতে অনেক সুন্দর, সুইট এবং দামও আছে অনেক। দেখেন এটা কবুতর বাজার নাম হলেও বিভিন্ন পশু পাখি আসে এখানে। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের মুরগি, এগুলো হচ্ছে ব্রাহ্মা জাতের মুরগি। নিচে আছে চিল্কি মুরগি, দেখেন এগুলা অনেক সুন্দর ভাই। আর এবং আমি আরো ঘুরতেছি, এখানে দেখেন আরো বিভিন্ন জাতের মুরগি আছে, এগুলোর নাম তেমন আমার জানা নাই। একজোড়া সুন্দর ফেসওয়ারি কবুতর দেখলাম, নটা অনেক সুন্দর রাখছে। এই দেখেন কি পরিমাণ ডাক দিচ্ছে এটা আমাকে দেখে, আমি ভিডিও করার ফলে কিন্তু ডাকতেছে নাই। সিরাজি কবুতরের মধ্যে হলুদ সিরাজি দেখা গেল, জোড়া সুন্দর আছে, ডাকাডাকি করতেছে। আবার ফ্যান্টেল কবুতর আছে অনেক। এই যে দেখেন কিং কবুতর, কালো কিং কবুতর অনেক সুন্দর দেখতে কিন্তু, এই যে দুইটাই মোটা মোটা। এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালারের এই কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর হয়, অনেক সুন্দর। এগুলো কোনো সময় নিয়ে নিব ভালো জোড়া পেলে অবশ্যই। এখানে দেখেন সিলভার কালারের এক জোড়া সিরাজি, এই তো সাদা কালারের কিং কবুতর এক জোড়া। এবং দেখেন এই ময়ূরগুলো অনেক সুন্দর, লক্কা কবুতরগুলো অনেক সুন্দর। আরও আছে দেখেন পাখি, অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব দেখা যাচ্ছে এবং ফিঞ্চ পাখি দেখা যাচ্ছে, এখানে কোকাটেল দেখা যাচ্ছে, বিভিন্ন এই যে খরগোশ বেশি সুন্দর ভাই। দেখেন আপনারা হয়তো 2-3 মিনিটের ভিতরে ভিডিওগুলো দেখতেছেন, কিন্তু এগুলো করতে গেছি আমি 2-3 ঘন্টা যাবত হাঁটতেছি, 2-3 ঘন্টা যাবত কবুতর দেখতেছি, এগুলা করতেছি ভিডিও শুট। এখানে দেখলাম কিছু বাচ্চা পাখি নিয়ে আসছে, এগুলো হ্যান্ড ফিট করে বড় করাবে এবং এগুলো মালিকের সাথে অনেক এঙ্গেজিং ভাবে থাকবে, হাতে চলে আসবে অনেক সুন্দরভাবে। এবং এই বাচ্চাগুলোর দামও কিন্তু অনেক। এবং দেখেন এখানে এই মুরগিটা দেখেন ভাই, কি সুন্দর ভাই, এটা অনেক সুন্দর। আর এগুলা দেখেন কত বড় বড় সাইজের, এগুলা দেখলেই অনেক সুন্দর লাগে আসলে, সুন্দর সুন্দর জিনিস। এইটা দেখেন কি লেভেলের, কি কালার, কি সুন্দর ভাই। এইটার চেহারাটা একটু করে দেখেন ভাই কীরকম। এগুলা দেখে আমার পালন করতে ইচ্ছে করতেছে মুরগির ফার্ম একটা দিয়ে দিব, ইউনিক ইউনিক মুরগির কালেকশন থাকবে এখানে, অনেক সুন্দর লাগবে, আপনাদেরকে দেখানো হবে, জিনিসটা ভালো হবে তাই না? অবশ্যই। ওকে গাইস, ক্লান্ত হয়ে গেলাম, চা খেতে হবে এখন, ক্লান্ত হয়ে গেছে অনেক ঘুরতে ঘুরতে ভাই, এখান থেকে চা খেয়ে নিচ্ছি। তারপর অবশ্যই আরও অনেক কিছু দেখানো হবে, অনেক অনেক পশু পাখি আসে এইখানে, অবশ্যই দেখানো হবে সব কিছু। এবং আমি কিন্তু অবশ্যই কবুতর নিয়ে যাবো আজকে এই বাজার থেকে, না হলে অন্য আরেকটা দোকান আছে যেটা লাস্টে দেখবেন, ওখান থেকে নিব। দেখেন এই বাচ্চাগুলো দেখেন, দুইটা মুরগি আনা আসছে, মুরগিগুলো ওদের সমান, দেখেন এদের সময়টা কিন্তু অনেক আনন্দের, এই সময় গোল্ডেন সময় এদের জন্য। কবুতরের উঁচু উঁচু খাঁচা দেখে আপনি পাগল হয়ে যাবেন। দেখেন কি পরিমাণ কবুতর এখানে আসছে। আরও একটি সুন্দর বিড়াল দেখলাম, দেখেন বিড়ালটা কি সুন্দর ভাই। আর এটা মালিকের সাথে আছে সুন্দরভাবে। আর এখানে দেখেন কি পরিমাণ মানুষ আসছে, কি পরিমাণ বেচা কিনা চলতেছে। এইগুলা দেখেন অনেক অনেক দামি ছিল কবুতরগুলা, ফ্রেম ব্যাগ কবুতর। এখন তেমন দাম না থাকলেও অনেক সুন্দর কিন্তু এই কবুতরগুলা অনেক দাম ছিল। আপনাদেরকে এই বিড়ালটার কথা না বললেই নয়, এই বিড়ালটা নিচে থেকে পাখিগুলা অ্যাটাক করতে চাইতেছে, অনেক অনেক করে চেষ্টা করতেছে এই পাখিগুলার এদিকে ওঠার জন্য। আর এবং দেখেন এখানে কত সুন্দর একটা টিয়া পাখি আছে, দুইটা টিয়া পাখি ভাই, অনেক অনেক সুন্দর এগুলা দেখে মন মুগ্ধ হয়ে যায়। দেখেন এটা কি সুন্দর, অনেক অনেক কবুতর দেখতেই তো পাচ্ছেন। এবং এই বিড়ালটার কথা না বললেই নয়, সে এক নজরে চেয়ে আছে ওই মুরগিগুলোর উপরে, যদি খেতে পারতাম ওইটাই মনে করতেছে হয়তো সে। ভাই মুরগির বাচ্চা এত সুন্দর সুন্দর, এত কালারফুল মুরগির বাচ্চা আছে বলার মতো না। আর হাঁসের বাচ্চা তো অবশ্যই আছে, যেগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর এখানে দেখেন অনেক অনেক মুরগির বাচ্চা, টার্কি মুরগির বাচ্চা, কোয়েল পাখি, বিভিন্ন মুরগির বাচ্চা এখানে। এখানে দেখেন আরও মুরগির বাচ্চা, কত কত মুরগির বাচ্চা বিভিন্ন কালারের। ওইগুলা দেখেন ইউনিক কালার, কি রকমের কালার হয়েছে এগুলা, অনেক সুন্দর। এই স্থানে দেখেন মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চাগুলো দেখেন একদম 2-3 দিনের বাচ্চা হবে, 2-3 দিনের বাচ্চা হয়তো। দেখেন কি সুন্দর। এখানে আবার বিভিন্ন জাতের হাঁসের বাচ্চাও আছে, আবার বড় সাইজেরও আছে, ছোট সাইজেরও আছে, বিভিন্ন সাইজের। ওকে গাইস, এখন চলে যাওয়ার পালা, সন্ধ্যা হয়ে গেছে, এখান থেকে কিছু নিলাম না। আমি চলে যাচ্ছি অবশ্যই একটি কবুতরের দোকানে, যেখানে অনেক কবুতর আছে, ওখান থেকে নেওয়া হবে, অবশ্যই দেখতে থাকুন। ইয়েস, ফাইনালি চলে আসলাম ওই কবুতরের দোকানে। দেখেন কি পরিমাণ কবুতর। আর এই মুরগিটা দেখেন কি সুন্দর ভাই, কি লেভেলের মুরগি এগুলা। এটা দেখেন গোলুমোলো একদম। আর নিচে দেখেন ডিম দিয়ে দিয়েছে এবং কবুতর আছে এখানে, কবুতর বিভিন্ন জাতের কবুতর আছে এখানে, অনেক অনেক কবুতর খাঁচার ভিতরে। এখানে একটু কম দেখা যাচ্ছে, পাশে আরেকটি দোকান আছে, ওখানে নিয়ে যাব, ওইখানে আরো বেশি আছে কবুতর। এখানে জাস্ট গিরিবাজ টাইপের কবুতরগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক গিরিবাজ টাইপের কবুতর এবং রেসার কবুতর, বিভিন্ন বাচ্চা কবুতর যেগুলো আছে এখানে রাখা হয়েছে। আর এদিকে দেখেন এদিকেও আছে মোটামুটি কবুতর। আর এখন চলে যাচ্ছে আমি অন্য সাইডে। ফাইনালি এখানে রাখা হয়েছে আকর্ষণীয় কবুতরগুলা, দেখতে পাচ্ছেন অনেক অনেক কবুতর এখানে। দেখেন এরা তো একদম বাচ্চা নিয়ে বসে আছে, সুন্দর সুন্দর। এখানে দেখেন এই জোড়াটা ডিম নিয়ে বসে আছে, এটা সিলেকশনে রাখলাম, নিয়ে নিব ইনশাল্লাহ যদি সম্ভব হয় ওদের সাথে কথা বলে। মোটামুটি কিছু কবুতর আমার পছন্দ হচ্ছে এখানে, কিন্তু দুইটার দুই কালার হওয়ার কারণে নেওয়া হচ্ছে না। আমার কিন্তু বিশেষ একটি কারণে অবশ্যই দুই জোড়া লাগবে একই কালার, সো দুই জোড়া একই কালার এখানে দেখা যাচ্ছে। এই সুন্দর জোড়াগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হলুদ কালারের, দুই জোড়ায় কিন্তু ডিম নিয়ে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন দুই জোড়ায় ডিম নিয়ে বসে আছে, সুন্দর। এখানে আরও একটি সুন্দর জোড়া দেখা যাচ্ছে, এই যে লাল কালারের, গলাগুলো একদম অনেক লম্বা। আর এগুলা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এটাও সুন্দর লাগছে, এটাও অনেক বেশি সুন্দর লাগছে, দুইটা দুই কালার হয়ে গেছে জাস্ট। নটটা কিন্তু অনেক সুন্দর। এই যে অনেক অনেক ক্লান্ত হয়ে গেছি ভাই, শহর ঘুরতে ঘুরতে চা নাস্তা একটু খেয়ে নিচ্ছি, তারপর গিয়ে কিছু কবুতরের জন্য খাবার নিয়ে নিলাম। অবশ্যই এখান থেকে খালি হাতে কেন যাব, খাবার নিয়ে যাচ্ছি কিছু, তারপর কবুতরও নিয়ে যাব। কবুতরের মধ্যে যে দুই জোড়া বলছিলাম আপনাদেরকে, এক কালার সুন্দর জোড়া ডিম নিয়ে বসে আছে, এখান থেকে সিলেকশন করে এই দুই জোড়া নিয়ে নিলাম। এগুলো ডিমগুলো টেস্ট করে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা ডিমে বাচ্চা হয়েছে, আরেকটা ডিমে বাচ্চা হয় নাই, তাইলে এই জোড়াটা কনফার্ম নিয়ে নিচ্ছি। তারপর আরেকটা জোড়া আছে, একদম সেম সেম কালার, দেখতে পাচ্ছেন। এদের ডিমগুলোও টেস্ট করা হচ্ছে। দেখেন এইটাতে বাচ্চা হয় নাই আর এটাতে বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন। হয়তো দুইটাতেই বাচ্চা হবে, এখনো সময় হয় নাই। দেখেন কবুতরগুলো এখন প্যাকিং করা হচ্ছে। দুইটাই যেহেতু সেম কালার, তাইলে আমি বাসায় নিয়ে চিনবো না, যার কারণে এখানে চিহ্ন দিয়ে দেওয়া হচ্ছে। একটা জোড়া কিন্তু আমরা প্যাকিং করে ফেললাম, দেখতে পাচ্ছেন দুইটাকেই সেমভাবে চিহ্নিত করে দেওয়ার জন্য এখানে একটু করে পালক ছিঁড়ে দেওয়া হচ্ছে সুন্দরভাবে। তাইলে দুই জোড়া প্যাকিং করে ফেলা হলো এবং তাদের ডিমগুলো এখন নেওয়া হবে। ডিমগুলো সুন্দরভাবে কাগজের সাহায্যে এভাবে রেখে দিচ্ছি আমরা খাবারের মধ্যে, যাতে সুন্দরভাবে সেফলি নিয়ে যেতে পারি।
সো গাইস, যখন আনছিলাম কবুতরগুলা, এরপরে আমি এখানে সেট আপটা করে দিয়েছিলাম, ডিমগুলো বসাই দিছি, দেখতে পাচ্ছেন দুই জোড়াই কিন্তু বসে নাই, প্রথম প্রথম বসে নাই, তারপর সারা রাত কিন্তু বসে নাই। আমি ওদের ডিমগুলা আমাদের এক জোড়া কবুতরকে দিয়ে দিয়েছিলাম, তারপর এদেরকে জাস্ট একটা একটা ডিম রাখিয়ে দিয়েছিলাম এখানে, যেগুলা ডিমের ভিতরে বাচ্চা জমে নাই ওই ডিমগুলো রেখে দিয়েছিলাম এখানে। তারপর এখান থেকে এভাবে ছিল তারা, রাতে বসে নাই, সকালেও বসে নাই। সকালে আমি খাবার পানি টানি দিয়েছি, তারপর দেখি যে বসে গেছে আবার রিল্যাক্স হয়ে খাবার পানি সব খেয়ে দেখলাম যে বসে গেছে, দুই জোড়ায় বসে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন দুই জোড়ায় কিন্তু বসে গিয়েছিল। সো এই জোড়াটা একটু ভীতু টাইপের, এখন আমি ভিডিও করতে গেছি সে উঠে গেছে, ডিস্টার্ব ভীতু টাইপের, যার কারণে উঠে গেছে। ওইটা দেখেন বসে থাকছে, দেখছেন মাশাআল্লাহ সুন্দর দুই জোড়া।
এবং অবশ্যই কবুতরগুলো দেখে আপনাদের কি মনে হয় এগুলো কি জাতের কবুতর অবশ্যই জানাবেন আপনারা। এবং যে কারণে আমি সেম কালারের দুই জোড়া কবুতর নিয়েছি সেই কারণটা হচ্ছে একজন ভাই উনি আমাকে বলছে দুই জোড়া কবুতর নেওয়ার জন্য। দুই জোড়া থেকে উনি এক জোড়া আমাকে গিফট করে দিল, আরেক জোড়া ওনার কাছে পাঠিয়ে দিতে বলল। উনি বলল দুই জোড়া কালার একই কালারের কবুতর নেওয়ার জন্য, সো নিয়েছি। এরপর উনি আমাকে এক জোড়া গিফট করে দিল, এক জোড়া ওনার কাছে পাঠিয়ে দিতে বললো, কারণ উনি আমাদের ফার্মে এক জোড়া কবুতর দেখতে চাই, ওনার গিফট করা কবুতর। সো গাইস অসংখ্য ধন্যবাদ, আজকের এই ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।